ভাই, তো ঘরের কি অবস্থা?
ভাই, ঘরের অনেক অবস্থাই খারাপ বলতে হলে। যত যতকাল সাঈদী সাহেব ছেলে অতকাল এই আবাসনের অনেক উন্নয়ন ছেলে। সাঈদী সাহেব যে অবস্থায় গেছে এই অবস্থায় এই শহরের কোনো উন্নয়ন নাই। উন্নয়ন যত আওয়ামী লীগ সরকার করে গেছে এই শহরের কোনো উন্নয়ন নাই। হারাবাড়ি মানুষ আছে মনে হয় পাঁচ পাঁচ থেকে সাতশো খালি মানুষ ফ্যামিলি আছে, তার জন্য চল্লিশটা মাত্র ঘর দেয়। চল্লিশটা ঘরে তো পাঁচজন পাঁচশো মানুষ থাকার কোনো পরিবেশ না। আরও তো অনেক ঘরের দরকার। দেখেন আপনি প্রত্যেকটা ঘরে এই অবস্থা। যত ঘর আছে একশো আশিটা রুম আছে, একশো আশিটা ঘরে মনে করে একশো লোকও নাই, সব খালি, সব চলে গেছে এদিকে ওদিকে। যদি আবার পরিপূর্ণ ঘরগুলো আসে তা পরিপূর্ণ লোক আবার সব এই জায়গায় সম্পূর্ণ আসবে। এই সব নিয়ে সবারই আশা এই একটাই। আর যতবার যত লোক আসছে সবাই খালি ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়েছে, তোমার ঘর হবে, এই হবে, সেই হবে, এই ধরনের টাকা নেছে, অনেক টাকা নেছে, এই দিক দিয়ে টাকা নেছে, ওদিক দিয়ে টাকা নেছে, কিন্তু ঘর বিনিময়ে কেউই পায় না। সবই নিরুপায় ভাই, নিরুপায় ছাড়া আসার কোনো মানুষ নাই। এই জায়গায় বর্তমানে মাছ দেওয়ার পরে মোটামুটি দেখা যায় আশা জামাক কিছু উন্নয়ন হবে, এরকম আশা করা যায়। কিন্তু এখন যদি মাছ যদি উন্নয়ন করে তাহলে উন্নয়ন হবে, না করলে উন্নয়ন তারও পরও হবে না, আরও একশো বছরও তাহলে উন্নয়ন হবে না যদি সে না করে। এই বলে আমার বক্তব্য সংক্ষেপ বক্তব্য শেষ।
এই ঘর যে যারা থাকতো ভাঙার পরে এখন তারা কোথায় থাকে, কিভাবে থাকে?
তারা কোথায় আছে কি খবর এখন কোনো এখন উদ্দেশ্য নেই। এরা চলিয়ে গেছে এই দেশ দিয়েই, এদেশে নাই। হয়তো কি চলিয়ে গেছে পিরোজপুর, নাহলে ইন্দুরকানি, নাহলে ঢাকায় অন্য কোনো ব্যবসা চলিয়ে গেছে। কিন্তু এই জায়গায় লোক ছিল, কিন্তু ঘর বন্যার ভাঙ্গার পরে তিনটে বন্যা গেছে। দুই হাজার সাত সালে বন্যা গেছে, দুই হাজার তেরোতে বন্যা গেছে, সব বন্যাগুলো সব নষ্ট হয়ে গেছে। তাহলে মানুষ কীভাবে থাকবে? থাকার তো পরিবেশ নেই। একশো আশি ঘর ছেলে, তাহলে একশো ঘরেই নাই, একদম টোটালি নাই। আর এক আশি ঘরে যে লোকগুলো থাকে, হ্যাঁ দেখেন আপনার প্রত্যেকটা ঘরে তিন চার তিন চার পাল্লা পলিথিন দেওয়া, তারপরে লোকগুলো থাকে।
এখন বর্তমান সরকারের কাছে আপনাদের দাবি কি?
বর্তমান সরকারের দাবি আমাকে অন্য কিছুই না, আমাকে থাকার মতন একটা স্থান, আমাকে থাকার মতন। সারাদিন কাম শেষে মানুষ বিষয় ঘর, ঘর কীভাবে থাকা যায়? কিন্তু ঘরে যদি না থাকে মানুষ কীভাবে থাকবে? সবারই ছেলে মেয়ে বাচ্চা বউ ইজ্জত সম্মান সবাই আছে, উদলো করে তার ইজ্জত খোয়ান যায় না মানুষের। কীভাবে থাকবে মানুষ? প্রত্যেকটা মানুষের এমন কোনো বাপের সম্পত্তি নেই যে কেউ ওভার পাঁচ কাটা জমি আছে। যতগুলো লোক বর্তমানে চরে আছে সবাই অসহায়। এক প্রকার কথা বলতে গেলে সবই ভূমি, কেউ কিছুই নেই, সবই খালি। সর্বহারা বলতে গেলেই হয় আমাকে ওই চরের মানুষ অন্তত।